নমস্কার, টিটিভি বাংলা সকল দর্শকের শুভেচ্ছা জানিয়ে আমি টুসি শুরু করছি আজকের এই বিশেষ পর্বটি। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে একটি নতুন বিষয় সম্পর্কে জানাবো। বলা হয় যে বেসুরো সঙ্গীত তবুও শোভনযোগ্য, কিন্তু তালহীন গান কিন্তু শোভনযোগ্য হয় না। এখন গান অর্থাৎ যেটি একটি অদ্ভুত অনুভূতি, কিছু মানুষের জীবনের অনুভূতি এবং মানুষের সচরাচর মনের অনুভূতিগুলি প্রকাশ করার মাধ্যম হলো গান। এবং এই গান কণ্ঠের মধ্যে প্রকাশ করা এটি একটি শিল্প বা একটি কলা। এবং এই শিল্প অর্থাৎ এই গান বা সঙ্গীত এটি কবে এসছে বা কখন এসছে সেই সংক্রান্ত তথ্য আমি আজকের আপনাদেরকে জানাবো। ভারতীয় সাহিত্যের বা ভারতীয় সঙ্গীতের যে কবে আমাদের দেশে এসছে সেই সংক্রান্ত তথ্য নিয়ে বহু মানুষের মধ্যে বিতর্ক রয়েছে। তবুও বলা যায় যে ভারতীয় সঙ্গীত বহু প্রাচীনকালের একটি অংশ। বলা হয় ভারতীয় এই সঙ্গীত সামবেদ থেকে এসছে, অর্থাৎ সামবেদে বহু মন্ত্র আছে, যে মন্ত্রগুলি কিন্তু এই ছন্দে একটি আকারে গাওয়া হতো বা ছন্দ সুর মিলিয়ে এই মন্ত্রগুলি করা হতো। সেই সময় থেকেই এই সঙ্গীতের সূত্রপাত হয়। এবং ঐতিহাসিকদের পাওয়া বিভিন্ন তথ্য থেকে জানা যায় যে প্রাক বৈদিক যুগে এই সঙ্গীতের কিছু নিদর্শন তারা খুঁজে পায়। হরপ্পা ও মহেঞ্জোদারোর যে ধ্বংসাবশেষ, সেই ধ্বংসাবশেষ থেকেও সঙ্গীতের কিছু যন্ত্র, বাদ্যযন্ত্র খুঁজে পাওয়া যায়। এর থেকে প্রমাণ হয় যে এই যে সঙ্গীত, সেই সঙ্গীতের উৎস বা সঙ্গীতের সূত্রপাত কিন্তু সেই প্রাক বৈদিক যুগ থেকেই হয়ে আসছে। এই ভারতীয় সঙ্গীত, ভারতীয় সঙ্গীতকে মূলত তিনটি পর্যায়ে ভাগ করা হয়ে থাকে। প্রথমত শাস্ত্রীয় সঙ্গীত, দ্বিতীয়ত লোকসঙ্গীত এবং তৃতীয়ত অন্য ধারা থেকে আসা সঙ্গীত। এই সঙ্গীত কিন্তু আমাদের মনের একটি অদ্ভুত অনুভূতি। সঙ্গীতের মধ্য থেকে আমরা প্রকাশ করতে পারি আমাদের বিভিন্ন রাগ, বিভিন্ন অনুরাগ, বিভিন্ন অনুভূতি, এগুলো সবই আমরা কিন্তু আমাদের এই সঙ্গীতের মধ্য থেকে প্রকাশ করতে পারি। আজকে আমি আপনাদেরকে এই সঙ্গীতের উদ্ভব বা এই সঙ্গীতের সূচনা সম্পর্কে জানালাম। পরবর্তী পর্বে আমি জানাবো আরও কিছু সঙ্গীতের তথ্য এবং সেই তথ্যগুলি জানার জন্য আপনারা নজর রাখুন এই টিটিভি বাংলা পর্দায়। আজকের জন্য এটুকুই। পরবর্তী পর্বের জন্য আপনারা দেখতে থাকুন টিটিভি বাংলা। ততক্ষণের জন্য সকলকে জানাই ধন্যবাদ।